আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার নয় মাইল পশুর হাটে। এই হাট থেকে বড় বড় সুটাম দেহের সেই ষাঁড় গরুগুলোর দরদাম জানাবো, কেমন দামে বিক্রি হচ্ছে। আজকে কিন্তু ঈদের প্রায় শেষ হাট, এখানে ঈদের শেষ হাট। আজকে বলছে আবার বেচা কেনা কম, তো দেখবো কেমন টাকা বিক্রি হচ্ছে। আজ একত্রিশে মে দু হাজার পঁচিশ রোজ শনিবার। এই হাটটি রোজ শনিবারে বসে, সপ্তাহে একদিন। আপনার এটা কত চেয়েছেন?
দাম যাচ্ছে চল্লিশ,
একশো চল্লিশ। ওজন কত কতটুকু হবে?
ওজন চার মনে বেশি আছে,
চার মন, চার মন প্লাস। খেয়াল আছে কত?
ওই পঁচিশ
পঁচিশ খেয়াল। কত বলছে আজকে?
পঁচিশ বলছে,
পঁচিশ বলছে। খেয়ালও পঁচিশ।
না একটু বেশি,
কত?
আঠাশ।
আঠাশ। দর্শক পঁচিশ পর্যন্ত বলছে, আঠাশ হলে সেল করে দেবে। আমরা একটু এই করে যাই। ভাই কত চেয়েছেন? দুই লাখ দশ। ওজন কতটুকু হবে এটা?
তো মাপা নাই,
না আনুমানিক ধারণা।
মাপাও না, আমাদের ব্যাপার।
আচ্ছা ঠিক আছে, তাহলে কত বলছে আজকে? দাম বলেছে কত? দাম বলছে কত? সত্তর। খেয়াল আছে কত বেচার? আশি হাজার। দর্শক একশো সত্তর পর্যন্ত দাম হচ্ছে, আশি হলে সেল করে দেবে এটা। অ্যাভেলেবেল কি দাম হচ্ছে নাকি কাস্টমার কম? কাস্টমার আছে দর্শক, কাস্টমার আছে বাজারে বলছে। চাচা কত এটা?
সাত লাখ টাকা চাইছে।
হ্যাঁ সাত লাখ। চাচা কি বলে? চাচা বলছে সাত লাখ চেয়েছে। দাম কত বলছে আজকে চাচা?
মাংনা বলছে, মাংনা।
মাংনা ফ্রি ফ্রি নেবে নাকি?
হ্যাঁ, এমনি
গরুর গরুর রাগ হয়ে গেছে চাচা মনে আছে, মানুষ দেখলে মারছে। এই দেখেন। ওকে চাচা বেচো। হ্যাঁ ক্যামেরাম্যানে মারো না। চাচা কত? চাচা কত এটা? একশো কুড়ি চাচ্ছেন? একশো কুড়ি?
না, দুইশো কুড়ি,
সেটাই তো বলছি, কি ব্যাপার চাচা এত কম চাচ্ছে কেন? উনি ছিল সাত লাখ আর আপনি কুড়ি চাচ্ছেন একশো। কত দাম বলছে আজকে?
পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ,
পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ। খেয়াল আছে কত?
সত্তর হলে বেশি আছে।
একশো পঁচাত্তর। দর্শক একশো পঁচাত্তর হয়ে সেল করে দেবে এটা, একশো পঁচাত্তর। ভাই কোনটা কত চেয়েছেন ভাই? একশো সত্তর। হ্যাঁ দর্শক একশো সত্তর দাম চাচ্ছে এটা। ওজন কেমন হবে ভাই?
দর্শক, গরুর বাজার এরকম হবেই। কত ওজন হবে এটা? ওজন কতটুকু? ওজন
ওজন ছয় থেকে
সাড়ে ছয় মণ। খেয়াল আছে কত বেচার? বেচার খেয়াল কত?
বেচার খেয়াল একশো ষাট,
একশো ষাট। দর্শক একশো ষাট হলে সেল করে দেবে। দাম বলছে
দাম বলছে দেড়শো।
দেড়শো পর্যন্ত দাম বলছে। ওকে ভাই আসি। হ্যাঁ,
জি যান ভাই।
আমরা এইগুলো দেখছি। আর অসংখ্য পরিমাণে গরু এই যে আমরা কিন্তু ভিতরে আছি, বাইরে প্রচুর গরু আছে। কত চেয়েছেন ভাই?
পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। কত বলে? ছাব্বিশ সাতাশ। খেয়াল কত? তিরিশ হাজার। দর্শক তিরিশ হাজার হলে সেল করে দেবে এই দেশি গরুটা। চাচা কত চেয়েছেন? কত এটা চেয়েছেন? কত?
দুই বিশ
দুই লাখ বিশ হাজার। ওজন কতটুকু হবে?
সাত মন হবে,
সাত মণ। কেমন দাম হচ্ছে আজকে?
সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর বলছে। খেয়াল কত?
খেলে তো আশি পার হলেই বেশি।
আশি পার হলে। ভাইরা তো অনেক কম বলে, তাহলে ষাট হাজার বলেছে তাই না?
খদ্দের লোক কি যে যা বলে বলে।
আশি পার হইলে বেচবেন, তার আগে নাই। ওকে দর্শক আশি, এক লক্ষ আশি হলে সেল করবে এটা।
হ্যাঁ,
চাচা কত চেয়েছেন এটা?
দাম চাইছি চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ। দাঁত হয়েছে?
দাঁত হয়েছে।
কত দাম বলছে আজকে?
ও বাইশ চব্বিশ
বাইশ তেইশ। খেয়াল কত?
খেয়াল পঁচিশ
পঁচিশ হাজার। দর্শক এই তো হয়েই তো গিয়েছে প্রায়।
হলে হয়ে যাবে।
দর্শক এক লক্ষ পঁচিশ হলে সেল করে দেবে বাছুরটি। ওজন কতটুকু হবে এটা?
তারপরে যাচ্ছে।
চার মণ দশের। দর্শক চার মণ দশের হবে বলছে। ভাই সাদাটা কত? একশো চল্লিশ। কেমন দাম হচ্ছে আজকে? ছাব্বিশ সাতাশ। খেয়াল আছে কত? পঁয়ত্রিশ। দর্শক পঁয়ত্রিশ হলে সেল করবে। ওজন কতটুকু হবে এটা? সাড়ে চার মণ। দর্শক সাড়ে চার মণ ওয়েট হবে। এক লক্ষ পঁয়ত্রিশ হলে সেল করে দেবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কত দাম চাচ্ছেন? কাস্টমার কত বলেন? এখানে কত বলেন? কত বলেন?
এর দাম চাচ্ছি দুশো দশ, দুশো দশ চাচ্ছি দাম।
চাচার সাথে কত বলেন? নেন দুইশো দশ চাচ্ছেন তাই না? ওজন কেমন হবে?
এ ওজন সাত মণ।
সাত মণ। কত দাম বলছে আজকে?
এ দাম হচ্ছে আশি পর্যন্ত দাম করছে।
এক লক্ষ আশি। বেচার খেয়াল কত?
আমাদের বেচার খেয়াল নব্বই।
নব্বই হলে। দর্শক এক লক্ষ নব্বই হলে সেল করবে, আশি পর্যন্ত দাম হচ্ছে।
ভাইস্তের সাথে আমার পরিচয় আসতে এই জন্য আসছি।
আর সমস্যা নেই, ঠিক আছে, তাহলে আসি। হ্যাঁ
জি।
কত চেয়েছেন এই প্লেটটা? একশো ষাট চেয়েছেন। কেমন দাম হচ্ছে? তিরিশ বত্রিশ। খেয়াল কত?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হলে সেল করবে। দর্শক পঁয়তাল্লিশ হলে সেল করবে।
নেবেন না সাড়ে সন্ধ্যে।
ভাই কত কত চেয়েছেন এটা? একশো পঁচাত্তর। ওজন কেমন হবে ভাই? ষাট হলে। ওজন কতটুকু হবে? সাড়ে পাঁচ মণ। দর্শক সাড়ে পাঁচ মণ ওয়েট হবে। এক লক্ষ ষাট হলে সেল করে দেবে বলছে, এক লক্ষ ষাট। চাচা কত চেয়েছো? কত ভাই? একশো পঁচাত্তর। কেমন ওজন হবে ভাই? ওজন কত হবে? দাঁড়াচ্ছে না তাই না? হ্যাঁ থাক ভাই। কত খেয়াল ভাই বেচার? বেচার খেয়াল কত ভাই? ও লোক নাই। কত বেচার খেয়াল এটা?
এটা বেচার খেয়াল ষাট বাষট্টি,
একশো ষাট বাষট্টি, তাই না? কেমন দাম হচ্ছে? বাজার কেমন আজকে?
পঞ্চান্ন ছাপ্পান্ন পঞ্চাশ বান্ন দাম হবে।
বাজার কেমন?
ভালো
কম তাই না? গত হাটের থেকে কম। দর্শক গত হাটের থেকে বাজার কম এখন। নয়মাইলপুরে। বাইরেটা কত চেয়েছেন ভাই? একশো পঁচানব্বই চাওয়া। কেমন ওজন হবে ভাই? সাড়ে সাড়ে ছয় মণ। দাম হচ্ছে কত? খেয়াল আছে কত বেচার? পঁচাত্তর হলে। দর্শক সত্তর বাহাত্তর দাম হচ্ছে, পঁচাত্তর হলে সেল করে দেবে। কত চেয়েছেন কত এটা?
চারশো কুড়ি যাচ্ছি।
চারশো কুড়ি।
তিনশো ষাট দাম কইছে, দেবে না দাদা।
বাহ বাহ
সুমন্দি কটা করো? হ্যাঁ তিনশো ষাট কইছে বাপ।
তাই
তিনশো ষাট টাকা।
কত চাচ্ছেন কত এটা?
এটা চারশো দুশো পঁয়তাল্লিশ
দুইশো পঁয়তাল্লিশ। কেমন দাম হচ্ছে?
দাম হচ্ছে ওই একশো পঁচাশি নব্বই পঁচানব্বই।
একশো পঁচাশি নব্বই হচ্ছে। খেয়াল আছে কত বেচার?
খেয়াল আছে দুইশোর ওপরে যায়,
দুইশোর উপরে। দর্শক দুইশোর উপরে হলে সেল করে, দুইশো হলেও সেল করে দেবেন তাই তো? দর্শক দুই লাখ হলেও সেল করে দেবে। এটা ওজন কতটুকু হবে?
ওজন হবে সাত।
সাত মণ হবে। দর্শক সাত মণ ওজন। চাচা কত চেয়েছেন?
এগারোটার দাম চাচ্ছি বাষট্টি হাজার।
বাষট্টি। একশো বাষট্টি। তো এখনো তাজা হবে চাচা, তো হয়নি, কোরবানির মতন হয়নি তো।
কুরবানি হচ্ছে এই মাইরে দেবো ষাট দাম।
চার দাঁত হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, খেয়াল আছে কত বেচার?
হ্যাঁ পঞ্চাশ।
বেচার খেয়াল কত? পঞ্চাশ হলে, এক লক্ষ পঞ্চাশ হলে সেল করবেন। ওজন কতটুকু হবে এটা?
ওজন পাঁচ মণ আছে।
পাঁচ মণ ওজন। এক লক্ষ পঞ্চাশ হলে সেল করে দেবে।
আমরা এখানে একটা দেখতে পাই। এ কালা পাহাড় কত চাচা? কত চাচ্ছেন? তিনশো চাওয়া। দাঁতে কয়টা চাচা? চার দাঁত। ওজন কেমন হবে? নয় মন। দর্শক নয় মন ওজন হবে। দাম দর করছে। হ্যাঁ, দাম বলছে কত চাচা? দুইশো বিশ বলছে। খেয়াল আছে কত বেচার? আড়াইশো হলে। দর্শক দুই লক্ষ পঞ্চাশ হলে সেল করে দেবে এটা, দুই লক্ষ পঞ্চাশ। চাচা বাজার কম নাকি আজকে? বাজার কি কম? দর্শক দেখতে পাচ্ছেন আড়াইশো হলে সেল করে দেবে। ভাই এটা কত? তিন লাখ চাচ্ছেন। দর্শক তিন লাখ চাচ্ছে, তো এখনো পালার মতো গরু। কয় দাঁত এটা?
দুই লাখ
দুই দাঁত। কেমন দাম বলছে?
দুই লাখ তিরিশ চল্লিশ।
দুই লাখ তিরিশ চল্লিশ। ওজন কেমন হবে এটা?
আট মন।
আট মণ। খেয়াল আছে কত বেচার?
ব্যবসা সত্তর।
দুই লক্ষ সত্তর। দর্শক দুই লাখ সত্তর হলে সেল করে দেবে, দুই লাখ সত্তর হলে সেল করে দেবে এটা।